রিপিট করে যাই এটার বিরুদ্ধে আমি আমার কথাটা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি আজকে আবার বলবো আমাদের আশ্বাস হলো সবার জন্য চাকরি দেব ধরে নিয়েছি মানুষকে চাকরি করতে হবে ভাগ্যে আর কিছু নাই আমি সবার বোঝানোর চেষ্টা করছি এটা কি সম্পূর্ণ ভুল জিনিস এই চাকরির বিষয়টা এসছে দাসপ্রচার থেকে আগে দাস ছিল সেটার একটা উন্নত ভাষণ হলো আমি দাস নই আমাদের মাসিক বেতন দেবা বা বছরে কিছু দেবা কিন্তু তার হক চলতে আমাদের ওইখান থেকেই আমাদের দোল পথে যাওয়া শুরু হলো মানুষের জন্ম হয়েছে একজন সৃজনশীল জীব হিসেবে সৃজনশীলতাই হলো আমার মূল মন্ত্র যেটা আজকের প্রযুক্তি আমাকে প্রকাশ করার সুযোগ দিচ্ছে আবার এই প্রযুক্তিকে এনে আবার আর দশ দশ পাতাতে ঢুকিয়ে দিচ্ছে যে তোমাকে চাকরি করতে হবে কোম্পানিতে চাকরি করতে প্রযুক্তি যেখানে আমার মুক্তি দিচ্ছে আমি আমার কনসেপ্ট দিয়ে তারা আবার উল্টা ফেরত পাঠাচ্ছি আমার তো সুযোগ আসলো বিরাট সুযোগ আসলো যে কোনো মুহূর্তে আমি এখন আমার নিজস্ব কর্মকাণ্ড সৃষ্টি করতে পারে আমি উদ্যোক্তা হতে পারি সে সার্থকতা হলো দেশের মানুষকে ইয়াং জেনারেশনকে চ্যালেঞ্জ দেওয়া কে কে উদ্যোক্তা হতে চাও আমরা তোমাদের পেছনে আছি সেটা কথা বন্ধুদের মধ্যে কত শতাংশ উদ্যোক্তা হলো প্রতি বছর নতুন সেটা দেখানোই হলো এই মন্ত্রণালয়ের সত্য এবং তার গোড়াটা হলো প্রযুক্তি আমরা খালি সরকারের কাছ থেকে এটা দিতে হবে ওটা দিতে হবে বিশেষ করে টাকা দিতে হবে জমি দিতে হবে হবে তবশ্য লাগবে কিন্তু যেই সরকার এটা দিতে শুরু করে ভুল লোকগুলোর সামনে এসে দাঁড়ায় ওরা সেটা তারা নিয়ে যায় আসল লোকার আমার বন্ধ অনুরোধ সরকার থেকে কিছু চাই না আসল লোক পাবে না কোনো লোকের কাছে যাবে বোনা লোক আরো চাইবে আপনার নাম দিয়ে চাইবে এবং যেহেতু তার শক্তি বেড়েছে এখন সরকারকে বারে বারে মিনতি করে বলবেন আমাকে কিছু দিয়ে না শুধু আমার নীতিটা ঠিক করে দেন এই কাজটা করে দেন বাকিটা আমরা সামাল যাবো তাহলে বাঁচোয়া তাহলে আমাদের বাঁচোয়া যে সরকারের কাছ থেকে কিছু চাইতে আসে তাকে সন্দেহ চোখে দেখবেন তাহলে জিনিসটা টের পাবেন এই যে আমরা মন্ত্রণালয়ের কথা বলছি আজকে অনেক কথা হলো এই মন্ত্রণালয় একটা প্রতীক পুরো সরকার হলো আরো বৃহত্তর সংগঠন প্রযুক্তির গতি এত দ্রুত প্রতিটি প্রতিষ্ঠান প্রতিটি নীতি প্রণয়নকারী দ্রুত গতিতে ইলেভেন হয়ে যাচ্ছে কারণ সে বসছে যে সময় যে উদ্যোগ নিয়ে সেটা কালকে পাল্টে যাচ্ছে সে কিন্তু পাল্টাচ্ছে না কাছেই ওই পথে নিয়ে যেতে হলে ওই দাঁতের যারা চোখে দেখছে পরিবর্তন গুলো তাদেরকে ঠেলে থেকে নিয়ে যেতে হবে একই কাজে আমি নিজের মতো করে বলি এটা কেউ হয়তো সিরিয়াসলি নেয় না আমি বলছি সরকারি কর্মচারী পাঁচ বছরের বেশি সরকারের থাকা ঠিক না কারণ তার মন একটা কাঠামোর মধ্যে ফিক্স হয়ে গেছে এতে বলে তো আর আছে আবার নতুন লোক যারা বাইরের থেকে দেখতেছে তাদেরকে নিয়ে আসতে হবে এটা বিশেষভাবে প্রযুক্তি প্রযুক্তি মন্ত্রণালয়ে যদি এমন লোক আসে যে প্রযুক্তি সম্বন্ধে পড়া হয়েছিল ত্রিশ বছর আগে ত্রিশ বছর ছাড়া দুনিয়া পাল্টে যায় তাকে ওই যেটা দিয়েছে সেটাই তার দোষ না সেটা অনুভব করার সুযোগ পায় নাই কাজে যে অনুভব করছে আসতে পারে প্রতিনিয়ত প্রতিনিয়ত পরিবর্তন পরিবর্তন নীতিতে সে আসো নীতি ঠিক করো নীতি বাস্তবায়ন করো যেটা মানুষের কাছ থেকে আসবে সেটাকে দিয়ে দাও সেই জিনিসটার দিকে প্রযুক্তি প্রযুক্তি এত দ্রুত ওই যে বললাম মেয়েছে ছেলে মেয়ের এটা বাবা মা অপসলিট হয়ে যাচ্ছে রিলেভেন্ট হয়েছে দাদা মা দাদা দাদা আরো মানে হয়ে যাচ্ছে সরকার চিন্তা করে যাচ্ছে পুরনো বস্তা হয়তো সে নিয়ম নীতি নিয়ে আসে এটার উপরে সংশোধন করতে হবে মূলটা পাল্টায় না ওই যে ব্রিটিশ সরকার ধরিয়ে দিয়ে গেছে নীতি ওই নীতির উপরে সংশোধন হতেছে আরে ভাই ওটা তো মূল জিনিস গুড নতুন করে বানাতে অসুবিধা থাকে সেই পরিবর্তনে কেউ জানেন সব টাকার কাজ আমার টাকা আমার থেকে বরাদ্দিত হলো আমার প্রমোশন হবে আমি অন্য জায়গায় চলে যাব রাজীবউদ্দিন বিদ তাই আমার মেয়াদ কাজ কাটিয়ে দি আমি আবার পুনর্নির্বাচিত হইলো হলো এর মানে কে যদি শক্ত বানিয়ে দি সোড়েভাবে চলতেছে আমার তো মনে হয় প্রতিটি প্রতিষ্ঠান দশ বছর পরে পরে আবার নতুন করে বানাতে এবং ওখানে স্থির হয়ে বসে আছে আসতে হবে এটি হলো আমার সরকারের ধর্ম হলো সেগুলো ফেলে দেওয়া এই যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বে কাকে জিততে দেবেন আপনি উত্তর তো পরিষ্কার প্রযুক্তিকে জিততে হবে না হলে আমাদের জিত নাই আমাদের শেষ আমাদের ধ্বংস পৃথিবী আমাদের দিকে আমাদের জন্য কেউ অপেক্ষা করছে না আমরা আমাদের কোনো জায়গা পাচ্ছি না বাংলাদেশ একটা আপনাদের সবার জানা আছে হয়তো তবু আমি আবার বলবো পৃথিবীর চ্যাম্পিয়ন কিসের জালিয়াতি সব জিনিস জাল বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না ভিসা জাল পাসপোর্ট জাল আপনি নিশ্চয় পত্রিকায় দেখেছেন আমেরিকান দেশ জাল এটা একটা জালিয়াতের কারখানা বানাইছি আমরা আমাদের বুদ্ধি আছে নাহলে করতে পারতাম না কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে যে জালিয়াতি করতে জানে তার কাছে অনেক ক্রিয়েটিভিটি আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আরোপ করছিলাম তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছে না বাংলাদেশি কোনো মানুষ শ্রমিকগুলো কথা না কোনো মানুষকে প্রবেশাধিকার দেবে না এমনকি আমি যে তাদেরকে বোঝানোর চেষ্টা করার জন্য বেশ সর্বনিম্ন আমাদের যে মেরিনার যারা জাহাজ চালায় দুনিয়াতে শুড বি প্রাউড অফ লিডিং ইন্ডাস্ট্রি যে তারা জাহাজ চালায় দুনিয়ার এর এক বন্দর থেকে আরেক বন্দর সেই উপলক্ষে তাদেরকে ওই দেশের বন্দরে যখন জাহাজ আছে তখন কয়দিনের জন্য তারা ছুটি পায় শহরে গিয়ে একটা ঘোরাফেরা করে আসা যাওয়া করতে পারে জাহাজ ছেড়ে স্থলে আসতে পারে ওই দেশে তারা আমাদের বাংলাদেশি নাগরিক হলে তাকে নামতে দেওয়া হয় না আমি শুধু মিনতি জানালাম যে বেচারা জাহাজে জাহাজে ঘুরে তো তাদের জন্য একটু পারমিশন দাও বলছে আমাদের নিয়ম সবার জন্য প্রচুর যে আমরা কি করি আমি তুমি যাবে আমার আবেদনটা গ্রহণ করো শুধু তাদের জন্য তো আর যদি মনে করো সবার জন্য পরে উন্মুক্ত করব তো কয়েক মাস পরে শুনলাম যে তারা মেরিনারদের পারমিশন দিয়েছে একটা দুটো দেশ না লম্বা লিস্টিক যাদের দেশে আমাদের প্রবেশাধিকার নাই ওই মন্ত্রী যাদের যার সঙ্গে আমি মেরিনা নিয়ে আলাপ করলাম সে বললো যে দেখেন আপনি বন্ধু মানুষ আপনাকে পুরো জিনিসটা আমি বোঝাবো আমি বোঝাবো বোঝাও আমি নিজে গেছি এই যখন তারা আসে দেখার জন্য যে বাংলাদেশেরা রিজেক্টেড হয়ে যাচ্ছে কেন তো নানা জন কাগজপত্র দেখালো শিক্ষার সার্টিফিকেট ভুল জালিয়া বলছে একজন মহিলা সে আসছে এখানে ডাক্তার হয়ে ভিসা হলো ডাক্তার ভিসা আমি দেখে বুঝলাম ডাক্তার হবার তার কোনো ক্ষমতা নাই তার চেহারায় বলে না ডাক্তারের কিছু আছে আমি জিজ্ঞেস করলাম আমি কোন মেডিকেল থেকে পাশ করেছেন তোমার কাগজপত্র গাইতে আর জন্য বের করে দেবো মেডিকেল সার্টিফিকেট জাল একটা বুড়া বাকি সমস্ত সার্টিফিকাটার জাল সে বললো কাজ যেটা শেষ পর্যন্ত করবে আমি দিলে সে গৃহকর্মী হবে কিন্তু নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট কি হবে আমাদের এই প্রযুক্তির কথা বলছি যে এই প্রযুক্তি সে জালিয়াতের কাজে লাগাবে যদি না আমরা আগের থেকে আমাদের নিজেদের সংশোধন করি এই গোড়াগুলো কেটে দিবে হাজারে হাজারে মানুষ নানা ভুয়া সব ভুয়া ভোয়া পারমিশন ভোয়া ব্যাংক সার্টিফিকেট ভুয়া এবং আমরা ইস্যু করছি সেগুলো এবং জেনিউনলি ইস্যু করছি যেখান থেকে যাওয়ার কথা সেখান থেকে ইস্যু করছি পয়সা কাজেই আমাদেরকে প্রযুক্তিতে আসতে হবে ন্যায্য জিনিস নিয়ে আসতে হবে জালিয়াতির কারখানা এই দেশ জালিয়াতির কারখানা হবে না হবে না হবে না এটাকে আমরা করতে চাই না আমরা নিজ গুণে দেশে সারা দুনিয়াতে মাথা উঁচু করে চলতে চাই এবং সেই সামর্থ্য আমাদের আছে আজকে এই প্রযুক্তির বৈঠকে আমরা সেই ভাবে মন ঠিক করি যে আমরা জালিয়াতির থেকে বেরিয়ে আসব আমরা তরুণদেরকে উদ্যোক্তা হবার সুযোগ করে দেব এবং আমাদের নীতি বাস্তব এবং বর্তমানকে প্রতিফলিত করুক সে ব্যবস্থা করব মানুষের সহায়ক স্বীকার করব ওইভাবে আমাদেরকে চলতে হবে তাহলে এই সমাবেশের সার্থকতা সবাইকে ধন্যবাদ